আসসালামু আলাইকুম সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা বেন্যাল উঠে আজকে রুটি বানাবো না, আজকে হয়েছে যে শুক্রবার আসলে এই দিন। তা বেন্যাল উঠে রায়নের আব্বুর জি গেলাম, কই লুডুস খাবা? কইছে হ, ঘরে তো লুডুস আছে। মুই কই কি ওগুলো তো স্টিক লুডুস মানে লম্বা দি, তা মোর ওই খালি লম্বা লুডুস খাইতে ভাল লাগে না। কই লগে আবার ওই পেছানিয়া দি লইয়াও হেরফের আবার ওই যে এই যে এক প্যাকেট লুডুস লইয়াইছে, এটার মধ্যে আর কি পাঁচটা না ছয়টা প্যাকেট আসলে। আর লগে পোলার লগে একটা লাসি আর ওই যে লুডুসের মশলা, কাঁচামরিচ, ডিম এই এই আনছে। তো দিয়ে আজ লুডুসটা সকালে আর কি পাক করবো বেনহেলে আর কি। তো এনগুলো এক প্যাকেট আর কি লোমো রয়েছে কোকোলা লুডুস। তো এর গাজর দিছি আর ওই যে লুডুসটি দিয়ে দিছি আর ওই যে সেদ্ধ বয় দিছি। তো হালকা করে একটু সেদ্ধ করে লইলে একটু লুডুসটা ঝরঝর হয়, এরপরে একটু তেল মাখাই লইতে হয়। তা মুই আন আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে লইতে আসি, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এরপর তেল মাখিয়ে তুললে মোর আর ভিডিও করা হয় নাই। আর লুডুস রানতে তো সবাই জানে, মোরা কম বেশি সবাই জানি। তা আপু ভাইয়েরা মোর ভিডিওটা যারা দেখতে আছেন লাইক দিয়ে দেখেন, আর জানি মোর প্রিয় প্রিয় আপু ভাইয়েরা লাইক দিয়েই দেখা শুরু করে। আর যারা নতুন দেখতে আছেন হ্যাঁ মনে করাই দিতে আছে একটা লাইক দিয়ে দেখেন। আর আপনাকেও যদি কোনো অংশে মোর ভিডিওটা একটু ভালো লাগিয়ে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে করলে মোর পাশে থাকতে পারেন আর কি। আর মুই সবারই একটু কম বেশি ফুল সাপোর্ট করার চেষ্টা করি। দেখা গেছে মুই যদি কারো ভিডিও ফুল না দেখতে পারি তো ওই ভিডিওটা হলো মুই অনই করি না, কারণ লাগলে দেরি করে দেখবো, একদিন পর দেখবো, মুই করলে ফুল ভিডিওটাই দেখি, কারণ একটা ভিডিও করতে খুবই কষ্ট হয়। আর এনে চা পাতা আনছিলে, চা পাতা তো আর থইলে না, পরে বয়মটা তো খালি হেপে ধুইয়ে টুইয়ে লইছি। আর এটার মধ্যে আবার চা পাতা থুইয়ে দিতে আসি। আর বাকি যেটু আছে এটা একটা ছোটো বয়মে লমু, ওটা দিয়ে আর কি সবসময় হাতের কাছে রাখি আর এটা একটু দূরে রাখি। তাই লুডুস রান্না করলো মোর শেষ, সেইপর চা আর পানিও করলো ওদিকে বয় দিয়েছি, চা জাল দিয়ে আর কি চাটাও খাইয়ে লমু। আর মোরা হইছি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, আর শুক্রবার দিন বললে যে মগো মাংস পোলাও খাইতে হইবে এমন কোনো কথা না। আর যে টাইটেল বা যাই থামলেন দিছি, আসলে একজনে মোর জিগায় আজকে শুক্রবার দিন গরু মাংস তো রানবাই, পোলাও রানবা আর কি রানবা। আসলে মানুষ মানুষের না না জান না না হইনা এইসব কি লেগে কয় কইতে পারি না, হয়তো বা হাসি মস্কারার জন্য না কি লেগে হ্যাঁ বুঝি না।
হ্যাঁ উত্তরে কইছি আল্লাহ যা রিজিকে লেখছে হেই খামো। শুক্রবার দিন কি হইতে মগো ভালো খাইতে হইবে এমনও কোনো কথা না, তাই রিজিকে যে সময় যা লেখে হেই গুলো খাওয়া লাগে, এর উপরে কোনো জায়গা নাই। তা মোরা সব সময় সব কিছুতে কিন্তু আলহামদুলিল্লাহ, কারণ মোরা যা খাই এর চেয়ে মানুষ অনেক মানুষ আছে যে একবেলা খায় বা এর চেয়ে কম খায়, পান্তা খায়, পানি খায় বা একবেলা না খাইয়ে খায়, হেরা কিন্তু খুবই কষ্ট করে। তখন কিন্তু নিজেকে জায়গায় থাকলে কিন্তু বেশ লাকি মনে হয়, আল্লাহর দ্বারে অনেক শুক্রিয়া যে মোরা ভালো আছি। আর শুক্রবার দিন সব দিনই যে মগো সব শুক্রবার পোলাও মাংস রাঁধতে হইবে এমন কোনো কথা না, যা রিজিকে লেখছে হেই আইসে রানমু আর হেই খামু। আর এইতেই কিন্তু মোর অনেক শুক্রিয়া, আর এইতেই কিন্তু মোর অনেক সুখে থাই। আসলে টাকা পয়সা ধন দৌলত যাই থাকুক, যদি সুখ কেনা যাইতে তাহলে কিন্তু অনেক ধনী মানুষ আছে এগো কিন্তু সুখ নাই, হেরে সুখটা হেলে আগে কিনতে হেরা, তাই এই সুখটা কিন্তু হেরা কিনতে পারবে না। এই সুখটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত, এটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা নিয়ামত, সুখ রিজিক সব কিছু কিন্তু আল্লাহ দেবে। কারে কোন সময় কি দেবে হ্যাঁ কেউ কইতে পারে না। কেউ কিন্তু হয়তো বা এমন এমন মানুষ আছে কেউ কথা কয় টিস্কারি মারিয়ে, কেউ কয়, কিন্তু এটা কিন্তু বোঝার ক্ষমতা অনেকেরই আছে মুই মনে করি। আপু ভাইয়ের আম্মেগো কিন্তু কথাগুলো কইতাছি না, এটা কিন্তু মোর বাস্তব কথা, কানে আওয়ার কথা। এই হ্যাগো কথাগুলো কিন্তু যেহেতু আম্মেগুলো আগে মুই শেয়ার করি, আম্মেরা মোর একটা পরিবার, তাই আম্মেগুলোকে কিন্তু মুই সব কথা শেয়ার করতে নিশ্চয়ই পারি, এর লাগি কিন্তু মুই সব কথা শেয়ার করার চেষ্টা করি। আর আম্মেগুলোকে কমু না তাই কমু কার লাগে কন আপু ভাইয়েরা। আর আম্মেরা যদি মোরে সাপোর্ট না করতেন কোনোদিনই মুই এত দূর আইতে পারতাম না, আর বাকি দিনগুলো আম্মেগো সাপোর্ট ছাড়া মুই কিন্তু আগুইতে পারবো না। তো এনে ডিম যে আনছে ডিমটা একটু ধুইয়া রাহি এই চোটে থালবাটি তো কত্তাটি ধুইলাম, হ্যাঁ তো দেখলেন একটা সংসারে কিন্তু কাম একটা দুইটা না, মানুষ তিনজন হইতে পারি তাই তিনটা প্লেট থাকবে না, কিন্তু এই তিনটা প্লেটের লগে কিন্তু আরও অনেক বেমালাতা যোগ হয়, কাপ টাপ বাড়ি বুড়ি চামচ টামচ। আর পোলাপানের ঘরে কিন্তু হিসাব করে কোনো কিছুই হয় না, কারণ ওরা একটা ধরে হেডা থুই আবার আর একটা ধরে। রেগুলার প্রত্যেক ডেলি এত এক ফিট দেয় বান্ডবাড়ি এই কটা দুই, কিন্তু কয় ফিট যে কীভাবে দুই হ্যাঁ নিজেও জানি না, দোয়াই লাগে সব সময়। আর আদোয়া বান্ডবাড়ি তো থোয়াও যায় না। তাই ওই ঘরের যে বেনহেলে নাস্তা বলতে ওই লুডুসি পাক করছি আর চা খাইছি, এই দিয়েই করলে এককাল দুপুর পর্যন্ত কাটামো। আর পেটও হইতে চাটা খাইলে হয় কি একটু পেটটা ভরা ভরা থায়, আর কোনো কিছু খাওয়া লাগে না। তাই এরপরে হচ্ছে থালবাড়ি পাইলেরই ধুইয়া এখন হচ্ছে একটু বিছনাটা কই গুছাই লই। আর শুক্রবার দিন রায়নের আব্বু কিন্তু হে বইয়ে নাই, হেও হ্যার কোন কাজে জানি বাইরে গেছে। তা মুই কিন্তু মোর কাজ করতে আসি। সংসার জীবনে কিন্তু কেউই বইয়ে থায় না, সবাই সবার জায়গা দিয়ে কিন্তু কাজ করাই লাগে। এদিক দিয়ে আবার ওই যে বুটের ডালটা ভিজাই থুইলাম, হেই আবার সেদ্ধ বয় দিছি। আর দেন মাছির জ্বালায় কোনো জায়গায় কিচ্ছু থোয়ার জায়গা নাই, এনে মুরগার চাম আনলে আর কি চামড়া আর কি মুরগার চামড়া ফ্রিজের মধ্যে আনলে বাস অনেক বাঁচতে অনেক ঝামেলা হয়, হেরবেন আর কি থুইয়ে দিলাম। আর মুরার যে গিলা কলিজা আনছিল হেতে কোনো অর্ধেক রানছিলাম সেদিন, হ্যাঁ তো দেখছেন যে আপু ভাইয়েরা মোর প্রতিদিন ভিডিও দেখেন, হেরা তো দেখেন।
যে দেখছেন মুই রাঁধছি কবে, আবার বাকিটুক কিন্তু নামাইছি ওই বুটের ডাল দিয়া, মুরগির গিলা দিয়া, চামড়া দিয়ে আর কি রানমু, আর বাকি কলিজাটু বোনা করমু। তা আদা রসুনগুলো শেষ হয়ে গেলে এই যে আদা রসুন আনছিলে এরপর যেগুলো খুঁটে খাট্টে ডিপে থুয়ে দিলাম, এখন দেখছেন না কাজে লাগছে। যে কোনো জিনিস আসলে অল্প বেশি কম বেশি যাই প্রয়োজন করি না কিন্তু হঠাৎ করে কিন্তু কাজে লাগে। দেন এই মুহূর্তে কিন্তু এগুলো খুঁটতে খাটতে বাড়া বাড়ি কিন্তু অনেক ঝামেলা আনলে, তাই না মুই যা যা রানতে লইছি এই আর কি আমি একটু দেখাইতে আসি। আর ওই যে আদা রসুন ধান একটু ব্লেন্ডার করে লমু, আর ফ্রিজে যদি ডিপে থুইয়ে দেন ব্লেন্ডারটাও কিন্তু একাল সেট করে যায় আপু ভাইয়ারা। জানি না কোন কোন আপু ভাইয়ারা এখনও মোর ভিডিওটা দেখতে আছেন, তা আশা করছি যে মোর আপু ভাইয়ারা মোরে ভালোবাসে, ফুল সাপোর্ট করে, হ্যাঁ অবশ্যই তো দেখতে আসে, তাকে তো সবসময় মন থেকে দোয়া এবং ভালোবাসা। আর এইতে কিন্তু এই যে ডিপে থোয়ার কারণে কিন্তু সেট করে হয়ে গেছে। আর কাঁচামরিচের বোট কটা পরে হালাম মনে, কারণ রান্ধুনিয়া তো যেহেতু মুই গুছাই লইছি, আগে রান্দাটা হান বয় দিই, যতই হোক নামাজ পড়ে যদি আইয়ে দুইটা চারটে ভাত যা রান্ধি হেই যদি খাইতে পারে এতে কিন্তু অনেক ভালো লাগে। আর নামাজ পড়ে জুমার নামাজ পড়ে যদি আইয়ে বইয়ে থায় তাই কিন্তু একটু মোরদারও খারাপ লাগবে যে এত কি কাম হল্লাম, আজকে প্রত্যেক ডেলি একটার মধ্যে ভাত দিই, আর আজকে হয়েছে যাইয়া জুমার দিন নামাজ পড়ে হ্যাঁ ভাত কি হোমে দিতে পারবো না। তো এরপর হয়েছে মুই আন সব ময় মশলা দিয়ে এন হয়েছে বুটের ডালটা বয়াই দিমু। আর এরপর হয়েছে আমরা গিলা টিলা সব কিছু দিয়ে বাল হরি এককাল কষাইয়ে লইছি। আসলে মশলাপাতি যাই রান্ধি তরকারি সব কিছু আর কি মশলা টশলা কষাই লইতে হয়। আর এদিক দিয়ে হয়েছে যাই আবার ওই যে কলিজাগুলো ভুনা করুম, এরপরে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মরিচ, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়া, লবণ সব একলগে মিক্স করিয়া এটা এককাল গোলাই থুইতে আসি। হেলে আর কি মশলাটা ভালো করে একটা এককালে বুঝাইবি কি একাল বাটা মশলা আর কি পাড়ায় বাটতে দে না হেই লইবি আনে। হেরপেন না এইটা গোলাই থুয়ে গেলাম। আর ওদিক দিয়ে ডাইল ওইতে থাক, আর এদিক দিয়ে কাঁচামরিচের বোটকাটা এখন হালাই লইছি, কারণ দেখছেন রান্দা চুলা এটা হচ্ছে বুদ্ধি মহিলা মানুষের হচ্ছে সব কিছু। আর মুই যদি এই কাঁচামরিচের বোট হালাইতে যাইতাম তাই মোর রানতে আবার একটু দেরি হইতে না, তো রান্দা বাড়া ওই চুলা ওইটা হইতে থাক, ওরা তার জাল ঠেলা লাগতে আছে না। গ্রামের বাড়ি কিন্তু দাঁড়কুড়া পাতার দিয়ে রানলে অনেক জাল ঠেলা লাগে, বইয়ে বইয়ে চুলার মোহে বইয়ে। হ্যাঁ সেই সব মা গৃহিণী মুখো চাষি গো কিন্তু অনেক কষ্ট হয়, কারণ চুলার মোহের কাম চুলার মোহে বইয়েই করিয়ে এরপর অন্য কামে যাওয়া লাগে। আর মোরা ঢাকার বাড়ি বইয়ে কিন্তু হ্যাঁ, তুলনামূলক অনেক শান্তিতে আছি। দেখা গেছে চুলার পারে একটা রান্দা বয় দিয়ে এরপরগুলো মোরা ঘরে আবার অন্য কাম করতে পারি, জাল ঠেলা লাগে না। তাই এদিকে কাঁচামরিচের বোট হালাইতে আইসে, আর পোলা একটা আপেল বাইরে দিয়েছে, মা এই একটা আপেলই আনলে আপেলটা কাটতে দাও। পরে ওরে আবার আপেলটা কাটতে দিলাম। তা মোর পোলারে মাশাল্লাহ দিলে যাই ও খায় যা দি, ও কিন্তু সুন্দর সুন্দর রিভিউ দে। হ্যাঁ আমি এগুলো কিন্তু শেয়ার করা হয় না, ওটা ও মনে করে যে ভিডিও করতেছি, একটু ভিডিও করো, মোর যে আপেল কাটতেছো এটা একটু ভিডিও করো, আন্টিকেও দেখাও, সবাইকে তুমি দেখাবা না। তা এরপরে একটু ভিডিও করলাম, আর ও খাইয়ে কিন্তু সুন্দর সুন্দর রিভিউ দেয়, এটা কিন্তু মোর দ্বারে অনেক ভালো লাগে। কয় এখনই খাইয়ে কিন্তু মুই দেখাইতেছি, এই দেখো, হ্যাঁ এই যে ধ্যান মাশাল্লাহ সবাই মোর পোলাটার লেগে কিন্তু দোয়া করবেন। আরও সুন্দর করে একটা রিভিউ দিয়েছে, খুব মজা খুব মজা আর কি সব জিনিসই আর কি। আর এদিক দিয়ে কিন্তু মোর ডালটাও পেরা ওই হয়েছে, এখন হয়েছে যে মুই একটা বান্ডে নামাই নিমু।
তাই কাঁচামরিচ দিলাম না, ডাইলেগুলো বেশি একটা মরিচ লাগে না। এখন হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দেবো, যাতে কাঁচামরিচটা এখানে বেশি একটা ঝালও না বাইরে, আবার একটা সুন্দর একটা ঘ্রাণ করে। এর জন্য কাঁচামরিচটা এখন দিয়ে দিলাম। আর এই যে এখন ফাইনালি মোরগুলো রান্দা হয়ে গেছে। আর একটু জল জল দেখাইলে কামাবি কি, এটা পরে ঘন হয়ে যাইবে এনে, কারণ যেহেতু ডাইল জিনিসটা এটা কিন্তু পরে ঘন হয়ে যায়। আর আপু ভাইয়ারা মোর রান্দা বাড়ামের ভিডিও কেমন লাগে হ্যাঁ কিন্তু কমেন্ট করে জানাইবেন যে মোর রান্দার ভিডিওটা কেমন হয়েছে। আর এই যে শুক্রবার দিন বললে যে পোলাও মাংস রানলাম না, হে বললে কি দিনটা কি খারাপ গেছে? না, মোটেও খারাপ যায় না, আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। এই যে হ্যাঁ আবার ওই যে মশলা গোলাই থুই গেলাম, এনে পেঁয়াজ আর এলাচ দারচিনি একটু ভাজা ভাজা করে এই যে সব কিছু দিয়ে ভালো করে কষাই লইছি। গুলো মশলাটা গুলো আগেই মুই ভালো করে কষাই লইলাম, তো ওগুলো অত শত করে ভিডিও করি নাই। তো ফাইনালি এটাও গুলো মোর হয়ে গেছে বুনা, মাশাল্লাহ অনেক মজা লাগছে। মুই যাই রান্ধি না কেন খারাপ লাগে না, খাওয়ার মতো আর কি। আর মাশাল্লাহ এই তরকারিগুলো কিন্তু অনেক মজা হয়েছে, খাইয়ে মোরা একটা তৃপ্তি সহকারে এগুলো খাইছি। আর রায়নের আব্বু সব জিনিসই যে জিনিস খাইতে ভালো হয় সবার সময় কয় যে না তোমার হাতে রান্না খারাপ না, ভালোই আল্লাহ দিলে। তাই এই হয়েছে যে এখন আবার ঘরের আলগা কাম আছে না কিছু, সেই একটু গুছাইতে আইলাম। সেই এবার গুছাই টুছাই এবার ঘর দুয়ার জারিয়ে টারিয়ে মুছছে আপু ভাইয়েরা। তার মোর সুন্দর সুন্দর যে আপু ভাইয়েরা অনেক সুন্দর করে কমেন্ট করে, ওই কমেন্টগুলো কিন্তু মুই দেরি করে রিপ্লাই দিই, আরও অনেক বারে বারে পড়তে থাই। আসলে ইউটিউবে আর কিছু পাই না পাই, আপুকে অনেক ভালোবাসা পাইতেছি, এটা কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগতেছে, একটা ভালো লাগা কাজ করে। আর এই যে এত কষ্ট করে একটা ভিডিও করি, আর এই ধান এই ভিডিওগুলো করতে কিন্তু দেরি হয়ে যায়। আর এগুলো কিন্তু মোর নিত্যদিনের একটা কাম, সংসারের কাম, এগুলো তো করাই লাগে বলে আপু ভাইয়েরা, এগুলো তো ডেলির কামই। কিন্তু ডেলির কাম ঠিক আছে, ভিডিও করতে গেলে দেখা গেছে যে জায়গায় কাজটা এক ঘন্টা হয়ে যাবে, ভিডিও করতে গেলে কিন্তু দুই ঘন্টা লাগে সময়, ডবল কাজ সময় লাগে। তাই সময়টা কিন্তু বাইর করে এরপর মোর কাম করা লাগে। এখন হয়েছে এই যে ঘর ঝাড়ু দিয়ে হেলাইছি, আর ঘরটা এই যে লাডি ঠ্যাঙ্গাটা নামাই লইছি, সেইটার দেখেন কাল সুন্দর করে মুচ্ছে লাইতে আসি। আর যেদিন একালে ফিনিশিংভাবে মোছামুছি করি সেদিন করলো মুই আগ দিয়ে বইয়ে বইয়ে একাল খুঁজছে খাচ্ছে মুচ্ছে মুচ্ছে হালাই। আর এটা দিয়ে কি মোর ঘর কিন্তু সবসময় পরিষ্কারই থাকে মাশাল্লাহ। আর এটা দিয়ে এই যে আলগাভাবে একটা পোছা দিলাম, এখন কিন্তু আরও ঝকাঝকা করতে তাহলে সুন্দর ফিটফাট হয়ে গেছে। তা মোর পোলাটার কইলাম যাও বাবা তুমি বিছনা উঠতে বও, তোমার একটা ছবি তুলি। পরেও সুন্দর করে বইছে একটা ছবি তুলি। নিত্য কিন্তু আরে দেখাই নয় না, তা ও কিন্তু ক্যামেরার পিছনেই লুকাইয়ে থাকে। পরে এই যে আইজ কিন্তু বাবাটাই মোর বইছে, সবাই মাশাল্লাহ কইবেন। এই ধান কি সুন্দর করে বইছে, এবার ছবি টবি তুললাম। আর এই যে ফাইনালি কিন্তু মোর রান্না বাড়া হয়ে গেছে, সবাই এখন মোর একসাথে খামো আলহামদুলিল্লাহ, অনেক তৃপ্তি সহকারে খাইছি। আসলে মোর মুই যে বেল তৃপ্তি করে খাইছি, অনেকে কিন্তু এবেল পারেও নাই। তা বিয়েল আবার রায়নের আব্বু কিছু লিচু আনছে, কারণ লিচুর সিজন তো প্রায় শেষ হয়ে যাইতেছে। আসলে ফলের জিনিস তো সবাই কম বেশি পছন্দ করে, তো অত কিন্তু আহামরি করে অত কিছু কেনা হয় না। তাই এখন এই যে কিনছি এগুলোই এখন খাইতে আসি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।